পল্লী বিদ্যুতের ট্রান্সফর্মার চোর অবশেষে ধরা পড়েছে। কোথায় জানেন? চট্টগ্রামের হাটহাজারী চারিয়া ইজতেমা মাঠের পাশে যে চারিয়া পল্লী বিদ্যুতের সাবস্টেশন এলাকা থেকে যে ট্রান্সফর্মার চুরি হয়েছে, ঠিক একই এলাকা থেকে এই ঘুঘু ধরা পড়েছে। 26শে মার্চ 2025 গভীর রাতে এখানকার একটা ট্রান্সফর্মার চুরি হয়েছে। আমি লাইভ করেছিলাম, তখন আমি প্রশ্ন তুলেছিলাম যে সাবস্টেশনের সাথে এই ট্রান্সফর্মার মাত্র 70 ফিট দূরত্বের কিভাবে চুরি হয়। তো চলুন আজকে যে ঘুঘু ধরা পড়েছে তার মুখ থেকে শুনি। কি নাম?
নাম মোহাম্মদ হেলাল,
হেলাল। হেলালের বাড়ি কোথায়?
Hathazari.
Hathazari. আচ্ছা হেলাল, কি হয়েছে একটু বলি তো কি ক্যামেরা দিকে তাকিয়ে।
এই যে আমার মিরাজ নামে একজন ছেলে আছে, এ আমার দিচ্ছে প্রমোশন। প্রমোশন দেওয়ার পরে আমি আছি, এরা ছিল লাইনটা এরা বন্ধ করে রাখছে। আর রাস্তে আমি রাতের বেলা উঠে মানে কি মালটা কাটে, মালটা আমি নামা দিচ্ছি, এরা নিয়ে ওখানে কি পাট করছে।
আচ্ছা, এটা কয়জন আসছিল তোমরা ভাই?
জি, চারজন,
চারজন। কে কে নামগুলো বলো।
আমি আর মিরাজ আর দুজন যে ছেলে আছে ওইগুলো থেকে আমি চিনি না, এমনি স্যারা চিনি নামে নামে এবং কি এদেরকে চিনি না।
আচ্ছা, তুমি উঠেছো ওখানে।
জি,
আচ্ছা, উঠে কি করছিলা?
ওটা শুধু যে লাইনটা বন্ধ করা ছিল তারগুলো কাটলাম, আর এই যে নাটগুলো খুলে মালটা নামাইলাম।
লাইন কিভাবে বন্ধ করলে? এটা তো একটা চালু লাইন।
এটা লাইনে এরা বন্ধ করে রাখছে, এই মিরাজের সাথে আরো যে দুজন ছিল এরা।
কারা? আচ্ছা, এরপরে কি করছো? এটা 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 নামানোর পরে?
নামানোর পরে এটা নিয়ে গেলাম ওদিকে, ওই যে কর্নারে কর্নারে নিয়ে যে এটা পাট করলাম।
হ্যাঁ,
পাট করার পরে এখান পাট আমি ছিলাম, এরা ছিল, মানে কি সবাই মিলে পাট করলাম।
পাট কে কে করেছে? আচ্ছা, পাট করার পর তারপর কি হলো?
ওখান থেকে শুধু তামাটা নিলাম, স্যার তামা, এই যে কয়েল,
কি নিলা? তামা। আচ্ছা, কয়েল নিলা। তারপর কি করলা?
কয়েলগুলি নিয়ে বস্তা করে খালে ভাত দিয়ে উঠলাম।
ওই আনিস খালের পাট দিয়ে।
জি,
তখন রাত কয়টা?
তখন প্রায় 4টার পরেছি।
4টার পরে। এরপরে কি করছো এগুলো মালগুলো নিয়ে, তামাগুলো নিয়ে?
মালগুলো নিয়ে শহরে চলে গেলাম, মুরাদপুর।
শহরে কোথায়? মুরাদপুর। তারপরে কি হয়েছে?
মুরাদপুর এখানে নিয়ে ওখানে বিক্রি করলাম।
কার কাছে?
এখানে এই যে নাম এটা পুরোপুরি জানি না, এটার মুখ চিনা চিনি, নাম যে কিছুক্ষণ আগে বললাম এটা আমার স্মরণ নাই কিন্তু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওখানে মুরাদপুর তো অনেক বড় জায়গা। মুরাদপুর মানে কোথায়, কোন লোকেশনে?
লালবিড়ে।
রেলবিটে।
জি,
কত টাকা দিয়ে বিক্রি করা হয়েছে?
20,000।
20,000 টাকা। কে কত টাকা পেয়েছে?
আমি 5,000, এরা 15,000 টাকা নিয়েছে তিনজনে।
তুমি নিয়েছো 5,000, তুমি পেয়েছো 5,000 আর ওরা 15,000।
15,000 টাকা নিয়েছে তিনজনে।
এটা কি দিয়ে খুলেছে ট্রান্সফরমারটা?
প্লাস আর রেস
প্লাস আর রেঞ্জ কে দিয়েছে?
সবগুলো এরা রেডি করে রাখছে মিরাজ তারা, আর এদের সাথে যে দুজন পোলা ছিল এগুলি।
এরা মানে বলতে হবে, একটু নামগুলো বলতে হবে। মিরাজ আর আচ্ছা, ওগুলোর বয়স কত যে দুইটা পোলা?
18 থেকে 20 এরকম।
18 থেকে 20।
20।
এটা কার ট্রান্সফরমার তোমরা নিয়ে গেলা?
এটা জানি না পুরোটা।
না জানো না? এখানে দেখে ট্রান্সফরমার নিচ্ছে, এটা কার জানো না?
এখান তো এটা রাষ্ট্রীয় সম্পত্তি, সরকারি।
সম্পত্তিটা কাদের? সরকারি সম্পত্তি। আচ্ছা, এটাকে মাল কাটছো বলছো না? মালটা কিরকম আবার?
ট্রান্সফরমার।
আমরা তো ট্রান্সফরমার বুঝি, কিন্তু মাল কেন আসলো কথাতে?
যে ট্রান্সফরমার এটা মানে একজন এক লেভেল বলে, অনেকে মাল বলে, অনেকে ট্রান্সফরমার বলে।
রাইট। এবার তুমি এরকম কয়টা মাল কাটছো তুমি বলো?
আমার জীবনের লাইফে আমি ফার্স্ট।
ফার্স্ট।
জি।
ধরা খাইছো কয়বার?
কোনোবার ধরা খাই নাই জীবনে, ফার্স্ট আমি ফার্স্ট এসে ফার্স্ট ধরা খাইছি।
প্রিয় দর্শক, 5ই আগস্টের পরে অদ্যাবধি 30টা ট্রান্সফরমার চুরি হয়েছে। আলমপুর থেকে হয়েছে 7টা। আমি লাইভ করেছিলাম। একটা কথা খুব চমৎকারভাবে খেয়াল করবেন, সে বলেছে, আমরা বলি ট্রান্সফরমার চুরি, সে বলছে মাল কাটছে। খুব ঠান্ডা মাথায় আপনারা জানবেন, যারা প্রফেশনাল চোর তারা এই চুরি জিনিসগুলোকে ওরা মাল বলে, মাল কাটা, যে মাল কাটছে এ বলছে, এটা একটা লেভেলের। আচ্ছা, এটাকে মাল বলে কেন?
মানে ওটা নাম প্রকাশ না করার জন্য এরা।
হ্যাঁ,
নাম তো প্রকাশ করলে তো সবাই জানা যাবে,
সেজন্য অর্থাৎ ট্রান্সফরমার বললে সবাই জেনে যাবে।
হ্যাঁ, সেজন্য মাল বলে এরা। এরা যেরকম বলছে আমি এরকম শুনছি।
তো তুমি জীবনের প্রথমবার যদি এই কাজ করো, তুমি এত অল্প সময় এতগুলো শিখে ফেললে কেমনে?
এদের সাথে থাকি।
এদের সাথে তোমার কতদিনের যোগাযোগ?
5-6 দিন।
5-6 দিন?
জি।
আজকে কিভাবে ধরা খেয়েছো একটু বলো তো দেখি।
আজকে গেছিলাম এখানে, এদের ট্রান্সফরমারের যে খালি যেটা আছে বক্স, ওটা নিতে গেছিলাম, ধরা খেয়েছি।
ধরা খেয়েছে।
জি।
এবার আমরা এই যে চারিয়া সাবস্টেশনের এখানে যাদের এখানে মানে আওতাধীন এলাকা থেকে এই ট্রান্সফরমার চুরি হয়েছে, বলতে গেলে পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষ থেকে আমার সাথে যোগাযোগ করা হয়েছে, আমাদের সে ভিডিওটা চেয়েছে। এই ট্রান্সফরমার দাম 40,000 টাকার অধিক। নিয়ম অনুযায়ী কিন্তু গ্রাহকের টাকাটা দিতে হয়, কিন্তু হয়তো ভিডিও করার কারণে, অনেক চাপের কারণে এই ব্যয়ভারটা কিন্তু অনেকটা বলতে গেলে এদের উপর দিয়ে গেছে, কয়েকজনের চাকরি যাবে এরকম একটা পরিস্থিতি। এবার আসেন, এখানে কারা ছিল, এদিকে ধরার জন্য কে কে ইয়া ছিলেন তৎপর? একটু একটু না, কারা কারা মানে পাহারা দিচ্ছিলেন ধরার জন্য?
সাদ্দাম ছিল, সুজন।
হ্যাঁ হ্যাঁ, একটু বলেন। হ্যাঁ হ্যাঁ।
আসলে ওই যে ট্রান্সফরমারটা চুরি হওয়ার পর থেকে সম্পূর্ণ দায় আমাদেরকে ইয়া করছিল, যেহেতু আমি এখানে ইনচার্জ, আমার উপর দায় চলে আসছিল।
হ্যাঁ জি।
তখন আমি এলাকার যারা এখানে আমার বন্ধু প্লাস গ্রাহক আছে তাদেরকে বলছি যে এইখানে যে ট্রান্সফরমারটা চুরি হয়ে গেছে এটার খালি অংশটা ওই পুকুরের কোনায় আছে, যদি কেউ এটা নিতে আসে তাহলে তাৎক্ষণিক এর ধরে ফেলবেন। ঠিক আজকে এরা 2টা না 3টার সময় ওই ওই এই এই ভাই এটা নিতে আসছিল, নেয়ার পর এর ধরে ফেলছে, ধরে আমার কাছে নিয়ে আসছে।
হ্যাঁ, মানে গুগু ধরা পড়েছে।
হ্যাঁ, ধরা পড়ছে।
আচ্ছা, এর কাছে জানতে চাই, তুমি যে খালি যে জিনিসটা নিতে আসছো এটার ওজন কতটুকু হবে?
এটা কয় কেজি মিনিমাম এটা আইডিয়া নেই,
এমন একটা ধারণা করো।
6-7,
এটা কত টাকা বিক্রি করা যাবে
25 টাকা করে কিলো,
কিলো? এটা বিক্রি করলে মানে কত টাকা বিক্রি করা যাবে এই সবগুলো জিনিস?
300-400 টাকা এতটুকু।
এখন যে এটা যে এখানে আছে, এটা যে কেউ নেয় নাই, এটা তুমি কেমনে জানো?
ওদের দিন পালিয়ে গেছিলাম, কেউ কি রাখে গেছে নাকি এটা কে অত না নিয়ে যেতে পারে, অত এখানে রাখে যেতে পারে, সেজন্য দেখতে গেছিলাম
হ্যাঁ, আচ্ছা, আমাকে একটা কথা বলো, তোমার বাড়ি কোথায়?
Hathazari।
আসল বাড়ি কোথায়?
আসল বাড়ি হচ্ছে আমার বাড়ি হচ্ছে গইরা, কিন্তু আমি জন্মেছি এখানে নানা বাড়িতে।
গহিরা। অপরাধ জগতে আজকে কতদিন ধরে আছো?
অপরাধ জগতে আমার এরকম জ্ঞান নেই।
চিটাঙের বাইরে কত কত বছর ছিল?
সেটা এবারে আমি কুষ্টিয়াতে মাশরুম ডিপার্টমেন্টে মানে কি চাকরি করেছিলাম।
চাকরি কেমনে গেছে?
এখান থেকে এরা নিয়ে গেছে,
কিন্তু চাকরি কেমনে চলে গেছে তোমার?
চাকরি চলে গেছে। এখানে মালিকের রয়েছে, টাকা ইনভেস্ট করতে পারতেছে না, টাকা ইনভেস্ট করতে পারতেছে না, সেজন্য মানে কি লাস্টে মালিকে বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, হুম। কি কি খাও তুমি? কি খাও? সত্য করে বলো, এখানে বল, কি খাও?
ইয়াবা
ইয়াবা। কয়টা খাওয়া লাগে?
এ মাঝে মধ্যে একটা এরকম
একটা। ওরা কি খায় তোমার সাথে যারা ছিল?
এরা গাঁজা খায়
গাঁজা খায়। তুমি একটু প্রমোশন পাইছো। এটা এই যে রাষ্ট্রীয় সম্পদ যে চুরি করছো, সত্যি করে বলো তুমি আর কয়টা চুরি করেছো?
জীবনে ফার্স্ট।
এগুলো কি তোমাকে কেউ শিখিয়ে দিয়েছে নাকি তুমি নিজ থেকে বলছো এই কথাগুলো এখানে?
অন্য থেকে বলতেছে
কেউ তোমাকে বাধ্য করেছে এই কথা বলার জন্য?
না।
তোমরা কয়জনে চুরি করেছো আবার বলো?
চারজন,
চারজন। কে কে?
মিরা স্যার, আমি আর দুজন পোলা ছিল, এদেরকে আমি চিনি না।
এখানে অনেকগুলো মানুষ আছে, কেউ কি তোমাকে শিখিয়ে দিয়েছে এই কথাগুলো বলার জন্য?
না।
তোমার বয়স কত?
বয়স 24,
24। কি করো তুমি এমনি?
বাসের হেল্পারে।
প্রিয় দর্শক, এই কথা এই জন্যই বলছি। আচ্ছা, একটু জানতে চাই, পল্লী বিদ্যুতে কেউ কি তোমাদের সাথে যুক্ত আছে?
না
এখানে কি সহযোগিতা করেছে?
না,
কেউ নাই না? লাইন বন্ধ করার কাজে কে ছিল? কে লাইনটা বন্ধ করেছে?
লাইন বন্ধ হচ্ছে এরা, যে আমার সাথে যে আর তিনজন পোলা ছিল এরা বন্ধ হচ্ছে।
এরা কিভাবে বন্ধ করছে একটু বলো তো দেখি।
এরা তো কীভাবে বন্ধ হচ্ছে আমি তো জানি না, আমি তো রাস্তায় ছিলাম, রাস্তা থেকে তারপর নামলাম।
রাত কয়টার দিকে? রাত কয়টার দিকে?
রাত 3টা।
রাত 3টার দিকে। আচ্ছা প্রিয় দর্শক, আরও কিছু তদন্তের বিষয় আছে। আমরা পল্লী বিদ্যুতের ডিজিএম সাহেবকে দেখতে পাচ্ছি, উনিও তো দেখতে চলে আসছে এখানে। আচ্ছা, আমরা ডিজিএম সাহেবকে এখানে পেয়ে গেছি, একটু কথা বলতে চাই। ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছেন।
আচ্ছা, অনেক ঝড় ঝাপটা গেল, 5ই আগস্টের পরে আপনাদের নাকি 30টা ট্রান্সফরমার চুরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি কথা যে গত 5ই আগস্টের পরে আমাদের এই বিবিএসে বিশেষ করে Hathazari জোনাল অফিসে প্রায় 30টার মতো ট্রান্সফরমার চুরি হয়েছে।
আচ্ছা, আজকে তো একজন ধরা খেলো, এই যে আমরা
তো আমরা দীর্ঘদিন আমাদের যে কর্মীরা অক্লান্ত পরিশ্রম করতেছে এবং এলাকাবাসীদের কাছে জানানো হয়েছে যে তারা যেন যে যেভাবে পারে চোর ধরার জন্য চেষ্টা করুক, এবং আজকে সাকসেস হয়েছে আমি শুনে এখানে আসলাম। এবং সাব স্টেশনের ঠিক পাশে একটা নার্সারি থেকে একটা ট্রান্সফরমার চুরি হয়েছে, এটা অনেকটা আমাদের উপর দোষারোপ করেছে। আমরা চেষ্টা করেছি যে যে কোনো মূল্যে এই ট্রান্সফরমার চোর যারা চৌর্যবৃত্তির সাথে জড়িত আছে তাদেরকে খুঁজে বের করুক, এবং ইতিমধ্যে আমরা থানাতে মামলা করেছি, মামলা প্রক্রিয়াধীন আছে। আজকে ওই মামলাতেই তাকে অ্যারেস্ট দেখানো হবে।
এটা আর কি। আর বাকিগুলো যে ট্রান্সফর্মারগুলো চুরি হয়েছে ওগুলো নিয়ে আপনারা কাজ করছেন।
জি, আমরা কাজ করতেছি। এবং আমার যে প্রায় 20 বছর বা 22 বছর চাকরি হয়েছে, চাকরি লাইফে আমাদের কর্মীরা কোনো সময় এইসব কাজে জড়িত আছে এটার প্রমাণ আজ পর্যন্ত পায় না। যখনই চোর ধরা পড়েছে কোনো না কোনোভাবে এলাকার বা অন্য এলাকার লোকজনই এর সাথে জড়িত।
প্রিয় দর্শক, পল্লী বিদ্যুতের যিনি DGM আছেন তিনি আপনাদেরকে জানিয়েছেন, আমরা যে কথাটা বলতে পারি, ট্রান্সফরমার চুরি আশঙ্কাজনক হারে বেড়েছে 5ই আগস্টের পরে এবং এগুলার খেসারত দিতে হয়েছে স্থানীয় জনগণকে। তার অর্থ এই নয় যে যারা এখানে চাকরি করেন তাদেরকেও যে কম দিতে হয়নি তা না। তবে বিভিন্ন অভিজ্ঞতা যেটা বলে, এই ট্রান্সফরমার উঠানো বা নামানোর ক্ষেত্রে সচরাচর যারা কাজ করে ওরা প্রফেশনাল লেভেলের, অর্থাৎ যারা ট্রান্সফরমার তুলতে পারে তারাও নামাতে পারে। সেরকম আমরা আজকে একজন মাসুম বাচ্চা, জীবনের প্রথম অপরাধ সংগঠনকারী একজন ব্যক্তিকে পেয়েছি। মাঝে মধ্যে সে সিবিট খায়, ওই কি সিবিট খায় সে সেটা বলেছে। এরকম এই সিবিটগুলো খাওয়ার এই লোকগুলো চিটাগং হোক বা চিটাংয়ের বাইরে হোক বিভিন্ন এলাকায় এই কাজগুলো করছে। আমরা প্রত্যাশা করব এলাকাবাসীর সাথে পল্লী বিদ্যুৎ, সাথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা সম্মিলিত প্রচেষ্টায় রাষ্ট্রীয় সম্পদ যারা এরকম চুরি করে ফেলছে তাদেরকে ধরে আইনের আওতায় আনবে। এর বিষয়ে কী হবে না হবে সম্পূর্ণ এখানকার অথরিটি আছে, তারাই সিদ্ধান্ত নেবে। আরও অনেকগুলো তদন্ত রয়ে গেছে, আর বাকি দুজনকে, মিরাজকে, এগুলো নিয়ে যাচাই বাছাই করে আইনানুগ প্রক্রিয়ায় এটার একটা সুরাহা হবে। আসুন আমরা সবাই সজাগ হই, সচেতন হই। তবে আমি একটা ভিডিওতে নোট দিয়ে রাখতে পারি, মুরাদপুরে ওই যে রেলওয়ে স্টেশন এলাকাবাসী যে কথা বলেছে ওখানে কার কাছে দিয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে। আমি আবারও বলছি, সে দুইজনের নাম বলেছে, সে এবং আরেকজনের নাম আমরা পেয়েছি। এছাড়াও আরও যে দুজন আছে এদেরকে ধরলে আশা করি আরও তথ্য বেরোবে এবং অন্যান্য জায়গায় যে ট্রান্সফরমার চুরি বা এগুলো কয়েলগুলো বিক্রি হয় তাদেরকে ধরা যাবে। একটু আপনার কাছে জানতে চাই, ট্রান্সফরমারের যে কয়েল, একই কয়েল কি অন্য কোনো কিছু তো থাকে নাকি এটা একটু ভিন্ন রকম?
কয়েল তো ভিন্ন রকম, অর্থাৎ তামার তার তো যে কেউ যে কোনো জায়গায় নিয়ে বিক্রি করতে পারে।
হ্যাঁ, না, এটা যে ট্রান্সফরমারের কয়েল, এটা কি চেনা যাবে?
হ্যাঁ, সেটা চেনা যাওয়া আমার কোনো সুযোগ নাই, কারণ কোয়েল যখন আপনি বের করে ফেলবেন তখন এটা তামার তার হয়ে যায়, আর বোঝার কোনো সুযোগ নাই এটা কি ট্রান্সফরমার থেকে এসছে না অন্য কোনো ইকুইপমেন্ট থেকে এসছে, এটা বোঝার কোনো উপায় নেই।
এটা আর বোঝা যায় না, এটা বোঝানোর সুযোগ নেই। তো যাই হোক প্রিয় দর্শক, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা এই সমস্ত বিষয়গুলো যাচাই বাছাই করে দেখবে এবং এটার যা করণীয় তা করবে। যুক্ত করেছে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার চারিয়া ইজতেমা মাঠ সংলগ্ন পল্লী বিদ্যুতের চারিয়া সাব স্টেশন এলাকা থেকে গত 26শে মার্চ গভীর রাতে এখানকার 5 কেভি এরকম একটা ট্রান্সফরমার চুরি হয়েছে। চুরি হওয়ার পরে এখানকার কর্তৃপক্ষের উপর সম্পূর্ণ দোষটা যায় এবং কর্তৃপক্ষ যে চালাকিটা করেছে সে ট্রান্সফরমারের বাকি অংশটুকু তারা ওখান থেকে উদ্ধার না করে সেখানে রেখে দিয়েছে। স্থানীয় জনগণকে বলেছে আপনারা একটু দেখেন কেউ আসে কিনা। অবশেষে সে গুগু এসে গেছে এবং সে ধরা খেয়েছে। সে তার মতো করে কথাগুলো বলেছে। আবারও জানতে চাই, এই কথাগুলো কি কাউকে তোমাকে কেউ শিখিয়ে দিয়েছে নাকি নিজ থেকে বলছো?
কেউ শিখে দেয়নি,
আজকে কেন আসছো এখানে?
আজকে আসলাম ওইগুলো নেওয়ার জন্য
ওগুলো নেওয়ার জন্য।
এগুলো কি
কেউ শিখিয়ে দেয়নি না? তুমি কি হাটহাজারীতে থাকো নাকি বাইরে থাকো?
হাটহাজারীতে।
হাটহাজারীতে থাকো। তো যাই হোক প্রিয় দর্শক, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই বিষয়ে কার্যকরী পদক্ষেপ নেবে এমনটা প্রত্যাশা। আসসালামু আলাইকুম।
স্ক্র্যাপ বিক্রি করবে।